কথাগুলো একজন অটো রিক্সাওয়ালার। মামা, ভবিষ্যৎ প্রজন্মের অবস্থা খুবই খারাপ, সামনে আমাদের খুব বিপদ। মামা, সারাদিনে প্রচুর ছাত্রছাত্রী আমার রিক্সায় ওঠে, রিক্সায় বসে তারা এত এত খারাপ ভাষায় এবং অশ্লীল ভাষায় বিষয় নিয়ে মোবাইলে কথা বলে যে শুনতে আমারই লজ্জা লাগে। তারা একবারও ভাবে না যে তাদের কথাগুলো আমার কান পর্যন্ত আসছে। রিক্সা চালালেও তো আমি তাদের বাবার বয়সী। কেউ কেউ তুই করে কথা বলে, দাম না করে রিক্সায় উঠে বলে টানো। গন্তব্যে যাওয়ার পর সঠিক ভাড়া চাইলেও অনেক কম টাকা দিয়ে চলে যায়। নিতে না চাইলে দৌড়ে মারতে আসে। মাঝে মাঝে ছোটো ছোটো ছেলে মেয়েরা থাপ্পড় মারে। বলতেই কান্না করে দিলেন দিনাজপুরের বিরামপুর থেকে রিক্সা চালাতে আসা মমতাজ আলী। জানালেন, তাদের এমন কাণ্ড দেখে এখন নিজের সন্তানকে নিয়ে ভয় পাচ্ছেন তিনি। গতকাল মমতাজ আলীর রিকশায় চড়ে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে যাওয়ার সময় তার সঙ্গে আলাপকালে তিনি এসব কষ্টের কথা বলেন। কোন অবস্থানে আছি আমরা, কোন অবস্থানে অবস্থান করতেছি দেখুন। আর নিজের সন্তানকে সঠিক শিক্ষাই দেওয়ার জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করুন।